হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা vlog এর সাথে। তো ভোরবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না বসাবো বলে। আজকে একটু রান্নার চাপটা কম আছে, আজকে সিম্পল আলু দিয়ে ডিমের ঝোল করব, বেগুন ভাজা করব, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। তাই জন্য ভাবলাম যে আজকে আমি ডাইনিং রুমটাকে একটু পরিষ্কার করব, সেটা একটু তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো দেখো এখন আমি রান্নাঘরে একটু ডিমগুলোকে আর কি ধুয়ে রেখে দিচ্ছি আর কি। এটাকে আমি আগের দিন ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, সকালবেলায় হবে না তাড়াতাড়ি, এই কারণে ফ্রিজ থেকে আগের দিনই বের করে রেখে দিয়েছিলাম, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ডিমটাকে আর কি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর তাতে আলুগুলো আর কি দিয়ে দিচ্ছি, এতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। আর এরপরে ডিমের ঝোলটা রান্না বসিয়ে দেবো। আর ওদিকে আমি কিন্তু আস্তে আস্তে আমার ডাইনিং রুমটা পরিষ্কার করা শুরুও করে দিয়েছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ডাইনিং রুমটা একটু পরিষ্কার করব। তো সপ্তাহে একটু ডাইনিং রুম যদি বা বেডরুম সবগুলো যদি মানে ভাগে ভাগে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তাহলে কিন্তু ঘরটা খুব সুন্দরই থাকে। আর আমি যেহেতু থাকা হয় না বলে এখানে সেইভাবে সেই জন্য আর কি ঝুলটা পড়ে রয়েছে, তাই মোছাটা বা ঝাড় দেওয়া এগুলো কিন্তু হয় না। তাই আজকে ভাবলাম রান্নার চাপটা কম আছে, তাই একটু ঘরটা একটু ঝুলটা ঝেড়ে নিই, মানে ডাইনিং রুমের ঝুলটা ঝেড়ে নিই। একসাথে কিন্তু সমস্ত কাজ আমি করতে পারি না, তাই ভাগে ভাগে করে রেখে দিয়েছি যে আজকে এটা করব, কালকে ওটা করব। তো আজ ডাইনিং রুমটা পরিষ্কার করে নিচ্ছি।
প্রতি সপ্তাহে যদি ঘরগুলোকে একবার সুন্দর করে এইভাবে ঝুল ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তাহলে কিন্তু সত্যি ঘর খুব সুন্দর থাকে, তাতে তার সাথে সাথে মন প্রাণ কিন্তু ভালোই থাকে। তো আমার তো সেভাবে করা হতো না, তো এইবার ভেবেছি যে না আমি এটা আজকে পরিষ্কার করবই। তাই আমি ভাবলাম যে ডাইনিং রুমটার সাথে পুরোটাই আর কি পরিষ্কার করে নিই, বেডরুমটা আমি অন্য দিন করবো, দুটো বেডরুমই পরের দিন করবো, মানে পরে অন্য একদিন করব। সেই সময়ও তোমাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে বেডরুম পরিষ্কার করি, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তাই ডাইনিং রুমটা কীভাবে পরিষ্কার করছি সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তো এই যে ঝুল টুল সেরকমভাবে পড়েনি, কারণ আমার ঘরে সবসময় দরজা জানলা সেভাবে বন্ধই থাকে, আমি খুব একটা খুলি না, মাঝে মধ্যে খুলি, সেই জন্য কিন্তু ঝুলটা সেভাবে পড়েনি, হ্যাঁ হালকা হালকা পড়েছে, সেটাকে একটু ঝেড়ে নিচ্ছি। এরপরে যা যা পরিষ্কার পরিচ্ছন্ন করা সেগুলি করে নেবো। তো ইন্ডাকশান আর মানে মিক্সার মেশিনটা তো আগে একবার পরিষ্কার করে নিয়েছি একদিন আগে, তাও আজকে ঝুল যেহেতু ঝেড়েছি তাই একটু পরিষ্কার আবার একটু করে নিচ্ছি। আর আমার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর খুব পছন্দ, আর যতটা সম্ভব আমি চেষ্টা করি ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর মানে যেদিনকে চাপ কম থাকে সেদিনকে কিন্তু আমি সব প্রায় বেশিরভাগ কাজটাই আমি এইভাবে করি, পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এতে কিন্তু সংসার কিন্তু সুখের হয়, আর সত্যিই খুব ভালোও লাগে যদি মানে সমস্ত ঘর পরিষ্কার থাকে, সত্যি খুব ভালো লাগে। আর প্রতিদিন যদি এইভাবে সংসারটাকে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে কিন্তু সংসারে কিন্তু উন্নতিও হয়, অনেক ভালোও থাকে। আর ঝুলটা সেরকমভাবে পড়েও না, নোংরাও কিন্তু পড়ে না। যদি প্রতি সপ্তাহে অন্তত একবার করে ঘর ধোয়ার এইভাবে ঝুল টুল ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে ঝুলটা কিন্তু খুবই কমই পড়ে। তো দেখো আমার টেবিলটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমি চলে আসলাম ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজটা আমার প্রায় পরিষ্কার করা হয়, যেহেতু আজ ঝুলটা ঝাড়া হয়েছে তাই আরেকবার আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো উপরে আমি সেরকমভাবে কিছুই পাতিনি, একটু পেপার দিয়ে রেখেছিলাম, যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেইভাবে সেরকমভাবে কিছু কেনাকাটি করা হয় না। আর এখান থেকে মানে আরেক জায়গায় ট্রান্সফার হয় সেই জন্য আর কি আমি সেভাবে এগুলো কিনি না।
ওই পেপার টেপার দিয়ে আর কি চালিয়ে দিই। তো এটাই আর কি ছিল, পেপার আমি উপরে রেখেছিলাম, পেপার পেতে তার উপরে জিনিসপত্রগুলো রেখেছিলাম। সেই পেপারটাকে সরিয়ে একটু ঝেড়ে নিয়েছি। এবার পুরো ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবার পেপারটাকে ভালো করে পেতে আবার জিনিসগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আবার সেই যেখানে যেটা ছিল সেখানে সেটা রেখে দেবো। আর এই তো আমার সমস্ত পরিষ্কার কিন্তু করা হয়ে গেছে। আর এই টিভির রিমোটগুলো দেখছো, এগুলো কিন্তু ইউজ করা হয় না, কারণ টিভি আমাদের চালানোই হয় না, দেখাও হয় না, রিচার্জও করা হয় না টিভিতে। টিভির রিমোটগুলো কিন্তু সব নোংরা পড়ে গেছে। আমি ওকে অনেক দিন ধরে বলছি যে টিভিটা খুলে ফেলো, যেহেতু দেখা হয় না, কিন্তু সব খুলছেও না, সেইরকমভাবে পড়ে রয়েছে। আর ঝুল মানে ধুলো জমে যাচ্ছে রিমোটগুলোতে, সেগুলোকে ঝেড়ে টেড়ে নিয়ে রেখে দিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করা হয়েও গেছে, জিনিসগুলোও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি চলে যাব চেয়ারগুলোকে পরিষ্কার করতে। চেয়ারগুলো আগের দিনে আমি পরিষ্কার করে নিয়েছি, তাও আরেকবার একটুখানি পরিষ্কার করে রেখে দেবো, যেহেতু ঝুল ঝাড়া হয়েছে সেই কারণে। তো এই চেয়ারগুলো পরিষ্কার করে নিয়ে কিন্তু আমার বাকি কাজগুলো আমি করতে চলে যাব। আমি কিন্তু প্রতিদিনই অনেক সকালবেলায় ঘুম থেকে উঠি একটাই কারণে, তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করার জন্য। কারণ আমার মেয়ের সাথে মানে উঠলে, মেয়ে যদি ঘুম থেকে উঠে পড়ে আমার কাজে কিন্তু খুব ব্যাঘাত ঘটে। যেহেতু মেয়ে এখন ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে, আমি নিশ্চিন্তে একেবারে আস্তে ধীরে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিতে পারছি। তাই আমি ভাবলাম যে মেয়ে যখন ঘুমাবে তখনই, মানে যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ আর কি আমার কাজগুলো কমপ্লিট হয়, মানে সুস্থভাবে করতে পারি। আর ও উঠে গেলে আর হয় না। তো দেখো আমার টেবিল টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, চেয়ারও পরিষ্কার হয়ে গেছে, ফ্রিজও পরিষ্কার করা হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে, ডিমগুলোকে সেদ্ধ করেছিলাম সেগুলোকে আবার ছুলে নিচ্ছি। তো আজকে হাজব্যান্ডের জন্য ম্যাগি বানিয়েছি একদম সিম্পলভাবে, আর কিছুই আর কি বানাবো না, সেরকমভাবে কিছুই আমার নেই আজকে বানানোর জন্য। আর এই দেখো ডিমের মানে যে ঝোলটা করবো তার কষানো হয়ে গেছে মশলাপাতি। আর এদিকে চাও করতে চলে এসেছি।
চাটা করে নিয়ে একটু চাটা খেয়ে নেব, তার মধ্যে কিন্তু মেয়েও উঠে পড়বে, যেহেতু ওর ঘুমের টাইমটা কিন্তু হয়ে এসছে। এবার মেয়ে উঠে গেলে ওকে একটু দুধটা খাইয়ে দেবো, চোখ মুখ ধুয়ে দুধটা খাইয়ে দিয়ে তারপরে বাকি রান্নাগুলো আর কি করব। তো দেখো আমাদের চা কমপ্লিট হয়ে গেছে। তো চাটা খেয়ে নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কিন্তু ডিমগুলো মানে ঝোলটা আর কি ফুটতে শুরু করেছে, আমি ডিমগুলো দিয়েও দিলাম। ডিমগুলো ভাজা আগা হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো চা খাওয়ার সময় বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য বাকি একটা প্যাকেট ছিল পড়ে, সেটাকে বের করে নিয়েছি। এবার বিস্কুটগুলো ভরে নিচ্ছি। আর ওদিকে দেখতেই পেয়েছো মেয়ের অবস্থা, ও মানে দুষ্টুমি, মানে ঘুম থেকে ওঠা মানে হচ্ছে দুষ্টুমি শুরু করে দেওয়া। আর আমার সারাক্ষণ চিৎকার করে করে গলা অন্তত ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এই নিয়ে আর কি আমার সংসার মানে করতে হচ্ছে। আর এই যে বিস্কুটগুলোও কিন্তু আমার ভরা হয়ে গেছে। এবার আমি বাকি কাজগুলো করব। মানে এখন হচ্ছে আমার বেডরুম পরিষ্কার করা আছে, দুটো বেডরুম পরিষ্কার করব। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নার ঘরটাকে সেভাবে পরিষ্কার করে রাখি। মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে আমি পরিষ্কার করে নিই। ওই একেবারে রান্না করার পর করব সেটা কিন্তু আমি করি না। আমি সব মানে রান্নাও করছি আর এদিকে বাসনও ধুচ্ছি, আবার এদিকে এই কাজগুলোও করছি। আমি কিন্তু একেবারে বসে থাকি না, সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বসে থাকতে কিন্তু আমার বেশি ভালো লাগে। একেবারে সব মানে রান্না হবে তারপরে সমস্ত কাজ করবো সেটা কিন্তু আমার একদম ভালো লাগে না। তাই আমি রান্নার ফাঁকে ফাঁকে সমস্ত কাজগুলি করে ফেলি। এই দেখো আমার বেডরুমটাও আমি মানে পরিষ্কার করে নিয়েছি, মানে বিছনাটাও পরিষ্কার করে নিয়েছি, এটাকে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে এবার পর্দাটা খুলে দেবো। পর্দা খুলে দিয়ে আরেকটা বেডরুমে আমি পরিষ্কার করতে চলে যাব। দেখো আমি চলে আসলাম আমার হাজব্যান্ড যে খাটে শোয়ে সেটা মানে পরিষ্কার করার জন্য। আর ও দেখো একেবারে জামা কাপড় এলোমেলো করে রেখে চলে গেছে, তাড়াহুড়ো করে দৌড় মেরেছে। উঠবে দেরি করে, সারা রাত ধরে ফোন দেখবে আর ঘুম থেকে উঠতে দেরি করে আর তাড়াহুড়ো করে চলে যায়। যাই হোক, আমি তো সমস্ত কাজ করতে ভালোই লাগে, সেই কারণে আর কি বিছনাটা এখন গুছিয়ে নিচ্ছি, ও জামা প্যান্টগুলোও গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটাকে একটু ঝেড়েও দেবো। ঝেড়ে টেড়ে নিয়ে বাকি আমার হচ্ছে ঘর ঝাড় দেওয়া বাকি আছে, আর আছে ঘর মোছা, এই দুটো কাজ কমপ্লিট করব। করে নিয়ে তারপরে মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে স্নান করাবো, নিজে খাবো, নিজে স্নান করব।
আর এই যে আমার বেডরুম দুটো পরিষ্কার করা হয়ে গেছে, মানে বিছানাপত্রগুলো পরিষ্কার করা হয়ে গেছে। চলে আসলাম এবার ঘর ঝাড় দিতে। এবার ঘর ঝাড় দিয়ে আমি চলে যাব ঘর মুছতে। তো আমার মেয়ে কিন্তু আমার সঙ্গে সঙ্গেই থাকে, কারণ ও একা নাকি থাকতে ভয় লাগে। যাই হোক, ও আমার সাথে সাথে থাকে, আর থাকবেই বা কার সাথে, আর তো কেউ থাকেই না। এই ঘরে আমরা তিনজনই থাকি, আমি আমার হাজবেন্ড আর মেয়েকে নিয়েই থাকি আমরা। আর ও সকালবেলা কাজে চলে যাওয়ার পরে সারাদিন তো আমার সাথেই থাকে। দুষ্টুমি বায়না সব কিছুই আমাকে সামলাতে হয়। আর বেশি দুষ্টুমি করলে কিন্তু আমার মাথাটাও ঠিক থাকে না, তখন মা হয়তো রাগের চোটে একটু বকে দিই, মেরে দিই, কিন্তু পরে কিন্তু খুবই খারাপ লাগে। যাই হোক, ওকে নিয়ে আর কি সারা দিনটা আমার কেটে যায়। এরপরে যখন স্কুলে ভর্তি হবে তখন আমার পুরো একা একা থাকতে হবে। যতদিন পর্যন্ত স্কুলে ভর্তি না করছে ততদিন পর্যন্ত আমার সাথেই থাকে, মানে থাকবে আর কি। তো চলো, আমার বিছনাটাও গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম ঘর মুছতে। তো ঘর মুছে টুছে নিয়ে তারপরে কিন্তু আমি মেয়েকে একটু খাওয়াবো, আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো। তারপরে নিজে খাবো, নিজে স্নান করব, মেয়েকে স্নান করব, তারপরে একটু রিল্যাক্স, তারপর আবার চলে যাব। আর পরের দিনে কী কী রান্না করব তার আয়োজনটা করে রেখে দেবো। তারপরে টিফিনটা রেডি করব, রেডি করে টিফিনটা দিয়ে এসে মেয়েকে নিয়ে, মেয়েকে দুপুরে খাবার খাইয়ে নিজে দুপুরে খাবার খেয়ে তারপরে আর কি শুয়ে পড়ব। তো এই হচ্ছে প্রতিদিনকার আমার কাজ, মানে আমার সংসারের যাবতীয় যে কাজগুলো থাকে সেগুলি আর কি প্রতিদিনই একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে।